আমরা যখন বুঝে উঠলাম সেই দুপুরে ভালোবেসে আমরা খুবই ক্লান্ত, অন্য কিছু চাই আমাদের, তখন আমরা একটুকু দূরে সরে বসলাম। আমাদের খুব হালকা লাগলো। সারা বন ভরে শুকনো পাতারা ঝরতে থাকলো। মনে হলো যেন মাংসের থেকে নেমে গেছে ভার। আমরা যখন বুঝে উঠলাম খুবই দরকার অন্য কিছু, ভালোবেসে নষ্ট করেছি চোদ্দ বছর, তখন আমাদের রক্তনালীতে থেমে গেল জ্বর। আমাদের খুব শান্তি লাগলো, লঘু মনে হলো। কাঁঠাল পাতায় তখন রৌদ্র অতি ঝলমল। পাখিদের দেখে মনে হলো আমরা মুক্ত হলাম। আমরা আরও একটুকু দূরে সরে বসলাম। মনে হলো আমরা একে অন্যকে চিনি না আর। পালকের মতো হালকা লাগলো চমৎকার। তুমি উঠে ধীরে হাঁটতে লাগলে দিঘির দিকে, আমি হাঁটলাম যেদিকে আকাশ হলদে ফিকে। আমরা দুজন খুব দূরে গিয়ে মুহুর্মুহু বুকের ভিতর শুনতে পেলাম জলের হুহু। আমরা তখন অনেক দূরে আমাদের থেকে দেখতে পেলাম আধার নামছে দুপুর ঢেকে। তখন আমরা দুজনের থেকে অনেক দূরে মুঠোয় অশ্রু নিয়ে চেয়ে থাকি সেই দুপুরে।